বন্ধুরা, কালকের ম্যাচে মুম্বাই এবং হায়দ্রাবাদ দুটো টিমেই ভালো ব্যাটসম্যান ভরে ভরে ছিল। তাই ডেল স্টেন আগেই ভবিষ্যৎবাণী করে দিয়েছিল যে কালকের ম্যাচে নাকি হায়দ্রাবাদ তিনশো রান পার করে ফেলবে। কিন্তু কাল মুম্বাই হায়দ্রাবাদকে নিজের ঘরে ডেকে এনে একেবারে পেলে দিল। আপনারাই ভাবুন, অভিষেক শর্মা আর হেডের মতো ব্যাটসম্যানকে মুম্বাই পাওয়ার প্লের মধ্যে আটকে রেখেছিল, তাও আবার মাত্র ছেচল্লিশ রানের মধ্যে। পাওয়ার প্লের মধ্যে হায়দ্রাবাদের তিন টপ ব্যাটসম্যান একশো রানেরও স্ট্রাইক পার করে খেলতে পারছিল না। আর টপ তিন ব্যাটসম্যানের মধ্যে ঈশান কিষানও রয়েছে, যে কাল মাত্র দুই রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। তারপর অভিষেক শর্মা যখন আউট হয়, তার পকেটে সূর্যকুমার যাদব হাত ঢুকিয়ে চেক করে যে তার পকেটে কোনো কাগজ নেই তো আগের ম্যাচের মতো। তবে শেষের দুই ওভারে প্যাট কামিন্স এবং অনিকেত শর্মার পাওয়ার হিটিং এর জন্য হায়দ্রাবাদ পাঁচ উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করে একশো তেষট্টি রানের টার্গেট দেয় মুম্বাইকে, যার কারণে কালকের ম্যাচ পুরো বোরিং হয়ে যায়। তবে মজার ব্যাপার এটাই যে রোহিত শর্মা কাল পাওয়ার প্লের মধ্যে তিনটি ছয় মেরে তার হাইয়েস্ট স্কোর করে এবারের আইপিএলে, কিন্তু তার হাইয়েস্ট স্কোর মাত্র ছাব্বিশ রান। সে তো ভালো হোক, মুম্বাইয়ের টার্গেট বেশি বড় ছিল না, যার কারণে মুম্বাইয়ের সবার ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ রানের জন্য মুম্বাই জয়লাভ করে। তবে শেষে যখন জেতার জন্য মুম্বাইয়ের মাত্র এক রানের প্রয়োজন ছিল, তখন এত নাটক হয় যে মুম্বাই এক রান করার জন্য দুই উইকেট হারিয়ে ফেলে। তবে শেষে গিয়ে মুম্বাই চার উইকেটে কালকের ম্যাচ জয়লাভ করে এখন পয়েন্টস টেবিলের সাত নম্বর পজিশনে রয়েছে।